তো দেখো কড়াইতে আবার বসিয়ে দিয়েছি, মাংসের আলু টালু ভেজে নেব মাংস করার জন্য। তো কড়াইটা তো তেল দেব। দেখো তেলটা তো আমার গরম হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আলু ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটু নুন হলুদ দিয়েছি, ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি আলুটা এবারে তুলে নেব। তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। মশলাটা করে নিই ততক্ষণে। তো দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছি, তার সাথে একটু টমেটোও দিলাম। টমেটোটা পেঁয়াজের উপরে তেলে ভাজলে বেশ কালারটা সুন্দর আসছে। তো ভাজা হয়নি, মশলার সাথেই দিয়ে দিলাম। তো দেখো মশলা প্রায় কষা আমার কমপ্লিট, মাংসটা এবারে দিয়ে দেবো। তো দেখো মাংস তোমার প্রায় কষাই হয়ে এসছে, আর একটু হলে হবে, আস্তে আস্তে কষে নিই। ওদিকে তো মাংস হচ্ছে, এদিকে মাছ করার জন্য কড়াই ধুয়ে বসিয়ে দিলাম। মাছ নিয়ে এসছে, মাছের তরকারি করবো আলু বিনস দিয়ে। তার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়েছি, মাছটা ভেজে নেব। মাংস একটু জল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি, মাংসটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। সব সিদ্ধ হয়ে গেছে আলু মাংস। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছের মশলার জোগাড়টা করে নেব। মাছ ভাজা হয়ে গেছে তিনটে, আর একটা ছিল, লাস্টে বিনসগুলোও দিয়ে দিলাম। একসাথে মাছ ভাজা হবে, বিনস ভাজাও হয়ে যাবে, তরকারিটা আমি বসিয়ে দিতে পারবো। তোমার মাংস তো কমপ্লিট। উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো কড়াইতে তেজপাতা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে রেখেছি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। তো মশলাটাও দিয়ে দিয়েছি, অল্প মশলা তো একটু জলটা বেশি হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলা আমার পুরো লাল লাল করে কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। তো তরকারিতে ঝোলও দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি, একটা ফিট ফুট উঠলে নামিয়ে নেব। তোমার মাছের তরকারি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মেয়ে বায়না করছে, এখন ওনাকে ফ্রায়েড রাইস করে দিতে হবে। তা ফ্রায়েড রাইসের ভাত তো করা হয়নি, এমনি ভাত করেছি, তো ওটাই ভেজে দেবো। বিনস গাজর কেটে নিয়েছি সব গুছিয়ে, তো ওটা ভেজে দিই। দেখো কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। তো এবারে গাজর আর বিনসটা ভেজে নেব। নুন দিয়ে দিয়েছি, গাজর আর বিনসটা একটু ভালো করে ভেজে নিই, সিদ্ধ করে নিই, তারপরে ভেজে নেব। নিয়ে একটু ভাত দিয়ে দেবো।
তো দেখো বিনস গাজর ভাজা হয়ে গেছে। ফোড়নে একটু দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। কাজু বাদামগুলো দিয়ে কিশমিশগুলো দিয়ে দেবো, কাজু খায় না আবার। কিশমিশগুলো একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে এর মধ্যে রাইসটা দিয়ে দেবো, ভাতটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঘি দিয়ে দেবো ওপর থেকে, হয়ে যাবে। একটু ঘি, অল্প একটু সামান্য চিনি দিয়ে দেবো। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে এবার ভাত দিয়ে দিই। তো এই যে হয়ে গেছে, ওপর থেকে একটু শুধু ঘি ছিটিয়ে দেবো, তাহলে হয়ে যাবে কমপ্লিট। কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।